Hello everyone, Assalamu alaikum. This is Sumaiya Islam Mouno and welcome to another brand new video. আজকের ভিডিওতে আমরা শিখব যে কিভাবে আমরা self study করতে পারি। এটা খুবই দারুণ একটা টেকনিক এবং যেটা আমাদেরকে অনেক অনেক হেল্প করবে কিভাবে এভরি কন্টেন্ট আমরা নিজেরাই শিখতে পারি। এটার মেইন কনসেপ্টটা হচ্ছে নিজে নিজেকে শেখানো। সো নিজে নিজেকে কিভাবে শেখাবো? আমাদের যারা ছোট ক্লাসে পড়ি, সিক্স সেভেন ফাইভ সিক্স, এদেরও মনে প্রশ্ন জাগতে পারে, আচ্ছা টিচার ছাড়া আমি এই জিনিসটা কিভাবে পড়ব? প্রত্যেকটা খুঁটি নাটি জিনিসের জন্য আমরা টিচারের উপর ডিপেন্ড করে থাকি বা আমরা টিচারের জন্য ওয়েট করি যে টিচার আসলে আমি ওকে এই জিনিসটা পড়বো। আবার ইউনিভার্সিটির স্টুডেন্টরাও আছে যারা কিনা নর্মাল কন্টেন্টগুলো বা কোনো একটা নির্দিষ্ট কন্টেন্ট হতে পারে যেটা কিনা কিভাবে পড়বে বা কার থেকে হেল্প নেবে, হয়তো টিচার বা ফ্যাকাল্টি ঠিকমতো বোঝাতে পারেনি বা ফ্যাকাল্টির বোঝানোর স্টাইলটা তার পছন্দ হয়নি। সো নিজে কিভাবে শিখবে, কোনো ফ্রেন্ডের মাধ্যমে বা কোনো সিনিয়রের কাছ থেকে? হ্যাঁ, ওটাও একটা টেকনিক হতে পারে। বাট যদি সেটা না হয় বা পসিবল না হয় যে না আমার আশেপাশে বা আমার কোনো সিনিয়রকে আমি পাচ্ছি না, ফ্রেন্ডকে আমি রিচ করতে পারছি না, তখন কিভাবে শিখবো? সো সেলফ স্টাডিটা খুবই ইম্পর্টেন্ট এবং নিজে নিজেকে শেখানোর যে পদ্ধতিটা, এটা আমাদের সবার আসলেই শুরু করে দেওয়া উচিত। সো কোনো দেরি না করে আমি এটার যে স্টেপসগুলো বা টেকনিকগুলো আমি আপনাদের সঙ্গে শেয়ার করব। ফার্স্টে যে টেকনিকটা সেটা হচ্ছে আমাকে একটা সাবজেক্ট চুজ করতে হবে, পার্টিকুলার সাবজেক্ট, যে সাবজেক্টটা আমি নিজে নিজে পড়তে চাচ্ছি সেই সাবজেক্টের পার্টিকুলার টপিক চুজ করে আমাকে এবার বুঝতে হবে যে হ্যাঁ এই টপিকটা আমি পড়তে চাচ্ছি। তখন কি করব? তখন আমি ইউটিউবে সার্চ দিতে পারি। এই যে আমরা এত কষ্ট করে টিচাররা আপনাদের জন্য কন্টেন্ট ক্রিয়েট করতেছি যাতে আপনাদের কাজে লাগে, শুধু শুধু এন্টারটেনমেন্ট দেওয়ার জন্য কিন্তু এইসব কন্টেন্ট না। এগুলো যেহেতু এডুকেশন রিলেটেড কন্টেন্ট, আমাদের টার্গেট হচ্ছে আপনারা কিভাবে উপকৃত হতে পারেন, কিভাবে জ্ঞান বৃদ্ধি করতে পারেন, নিজেদের নলেজকে ডেভেলপ করতে পারেন। সো ইউটিউবে কিভাবে সার্চ দিব অনেকেই জানে না, তাদের জন্য হচ্ছে পার্টিকুলার ক্লাস লিখে দিতে পারেন। যেমন আপনি লিখতে পারেন class nine chemistry second chapter, দেখবেন ঠিক কতগুলো সাজেশন আসে বা কতগুলো ভিডিও আসে। যে কোনো একটা র্যান্ডমলি চুজ করে স্টার্ট করুন। তাহলে সেকেন্ড টেকনিক হচ্ছে আমার যে কন্টেন্ট বিষয় আমি পড়বো সেটা নির্ধারণ করে ইউটিউবে আমি সার্চ দিব। তাহলে এখন সেটা সার্চ করার পরে কি আমি পড়াশোনা শুরু করে দিব বা শুনে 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 বুঝে ফেলবো? না, এটার জন্য আমাকে যে টেকনিকটা ফলো করতে হবে সেটা হচ্ছে অবশ্যই আমাকে একটা নোট খাতা বা একটা নোটপ্যাড যেটাই বলি না কেন নিয়ে সাথে কলম বা পেন্সিল নিয়ে বসতে হবে।
টিচারের কথাগুলো, টিচারের প্রেজেন্টেশনটা, অর্থাৎ সেটা যদি স্লাইডসে হয় বা সে যদি বোর্ডে শেখায়, প্রত্যেকটা প্রেজেন্টেশনের যে মানে লাইনগুলো বা যে যে কথাগুলো উনি বলছে, ইম্পর্টেন্ট জিনিসগুলো নোট করে ফেলতে হবে। যেভাবে আমরা ক্লাসের টিচারের কথা শুনি ঠিক তেমনিভাবে। এমন না আমি শুয়ে বসে বিছানায় শুয়ে বা কোথাও ছাদে গিয়ে হাঁটতে হাঁটতে শুনতেছি, তাহলে কিন্তু আমি আমার কন্টেন্টটা পুরোপুরি বুঝতে পারবো না। প্রত্যেকটা জিনিস আমাকে নিজে নিজে নোট করতে হবে, খাতায় লিখতে হবে। লেখার পরে আমি যখন ভিডিওটা দেখা শেষ হবে, আমি আমার নিজের খাতাটা বা নোটটা একবার পড়বো, দেখবো যে আমি বুঝতে পারছি কিনা। যদি না বুঝতে পারি আমি ভিডিওটা আবার শুনবো। এখন কিন্তু আমার আর লেখার প্রশ্ন উঠছে না, রাইট? আমার লেখা হয়ে গেছে, নোট নেওয়া হয়ে গেছে। এখন যদি আমি শুধু শুনতে পাই এবং আমার নোটটা দেখি, I am sure যে কিনা খুবই নিজেকে মনে করে যে আমার মাথায় কোনো মানে বুদ্ধি নাই, আমি পড়াশোনা আমাকে দিয়ে হবে না, সেও বুঝতে পারবে। মনোযোগ দিয়ে ভিডিওগুলো দেখতে হবে। নিজে নিজে শেখাটা খুবই ইম্পর্টেন্ট। এটা যখন আমরা হায়ার স্টাডিজে যাব, অর্থাৎ ইউনিভার্সিটিতে বা কলেজেও অনেক সময় কাজে লাগে। ইউনিভার্সিটিতে তো এটা একটা মানে কি বলবো, মানে ভালো স্টুডেন্ট হওয়ার একটা মূল মন্ত্র, নিজে নিজে পড়া শেখা। সো অন্যের উপর ডিপেন্ড না করে কিভাবে পড়াশুনো করা যায়, ইউটিউব দেখব, গুগল থেকে বিভিন্ন ইম্পর্টেন্ট নোট, বিভিন্ন সূত্র, বিভিন্ন লজিক আমরা পড়বো, কালেক্ট করবো, বিভিন্ন ব্লগ থাকে, লেখা থাকে, হ্যাঁ, গুগলে সার্চ দিলে পাওয়া যায়, ওগুলো দেখবো, শিখবো, তাহলে বুঝতে পারবো। এবং শেখার সময় অবশ্যই পেন, পেন্সিল যেটাই হোক, খাতা বা নোট প্যাড যেটা হোক নিয়ে লিখে নিতে হবে। প্রত্যেকটা কথা টিচারের লিখে লিখে তারপর পড়তে হবে। সো এতটুকুই ছিল সেলফ স্টাডিজের উপরে টিপস। যদি আপনারা না বুঝতে পারেন বা তোমরা না বুঝতে পারো, তাহলে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে এবং আমি পরবর্তীতে আরও কিভাবে ভালো করে বোঝানো যায় সেটার জন্য আরেকটা ভিডিও নিয়ে আসবো। সো আল্লাহ হাফেজ, ভালো থাকবে সবাই।